ফ্রেন্ডস, গুড মর্নিং। সকলের জন্য বসিয়েছি চা। আর এদিকে ঘুগনির কলাইটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন প্রেশার কুকারে দিয়েছি, ঘুগনি বানাবো। ঘুগনি কলাইয়ের সঙ্গে আলুটাও দিয়ে দিচ্ছি।
আমাদের সবার চা খাওয়ার সময় এখানে জামাইবাবু, এখানে মান্দি, এখানে রিমি, সিমি আর এখানে সেন্ডিলির মা। আমরা সবাই মিলে বসেছি এখন চা নিয়ে, চা বিস্কুটের কৌটো সব নিয়ে একসঙ্গে বসে পড়েছি। জোর কদমে রান্নার প্রস্তুতি চলছে নাকি রে? বাঁধাকপি কষানো হচ্ছে, এদিকে রসুন ছাড়ানো হচ্ছে। কখন যে রান্না শেষ হবে কিনা সে জানি না, শুরুই হলো না। আজকে রান্না হবে ইলিশ মাছ আর হচ্ছে পাবদা মাছ।
ইলিশ মাছ আর পাবদা মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রাখছি, পরে ভাজা হবে। নুন হলুদটা মাখিয়ে রেখে দিই তারপর।
হ্যাঁ, ফ্ল্যাগ নিয়ে চলে এলাম। চ ওখানটা লাগিয়ে দেবো, চ। ওইটা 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 ওইটা, আরে এইটা।
আর যেহেতু 15 আগস্ট, ওই জন্য ফ্ল্যাগ তুললাম।
পেঁয়াজ
প্রথমে বানিয়ে নেব হচ্ছে ঘুগনি।
মশলাটা দিয়ে দেবো, আদা জিরে বাটা,
পেঁয়াজ, রসুন, টমেটো এসব ভেজে নিয়ে আদা জিরে বাটা দিচ্ছি, তারপরে হলুদ দিয়ে দিচ্ছি, মশলাটার মধ্যে কষিয়ে নেব। তারপরে যে আলু আর মটর কলাই সিদ্ধ আছে সেটা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে মানে নুন দেওয়া হয়নি, এবার নুনটা দিয়ে দিচ্ছি। আর এগুলো যেহেতু সিদ্ধই করা আছে, ফুটলেই হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্না। প্রেশার কুকারটা আজকে কোনো ছাড় নেই। এবার বাঁধাকপি সিদ্ধ করব।
একটু জল দিলাম।
জলের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিয়ে বাঁধাকপি দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে দিলে বাঁধাকপিটা মানে একবারে ভালোই লাগে।
সব খাবার দাবার নিয়ে বসে পড়লাম। ঘুগনি, তারপরে হচ্ছে শসা, এখানে আছে মিষ্টি।
দাদা মুড়িটা নিয়ে এইখানটা বসবো।
চামচ দেবো কে জামাইবাবু?
পেয়েছ?
ভালো আছে ঘুগনি সিমি? জন্যে মাছগুলোর মশলার জন্যে দুটো মাছে একই রকম মশলা লাগবে, এই জন্য সাদা সর্ষে নিচ্ছি, কালো সর্ষে, আদা, দিয়ে দিলাম।
টিফিন
কে দিল?
তিনজনের তিনটে। বাদাম।
এইগুলো দাও না।
আর দেবো হচ্ছে পোস্ত, একটু বাটার পর একটু পোস্ত দিচ্ছি।
এই আনাজের খোলাগুলো নিচে রাখো।
বন্ধ কর, আমাকে ফাট ফাট করে আওয়াজ হচ্ছে। দেখেছিস কেমন ফুটছে? ওদিকে রান্না করছে, আমি এদিকে বাঁধাকপি, ওদিকে মাছ ভাজছি। মাছগুলো এত ফুটছে পাবদা মাছগুলো, এই জন্য আমরা সরে এসেছি, চাপা দিয়ে সরে এসেছি। মশলা দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুন ভেজে নিয়ে তারপর গাজরগুলো ভেজে নিয়ে টমেটো দিয়ে দিয়েছিলাম, টমেটো আর ক্যাপসিকাম, হলুদটা দিলাম। আর এবার হচ্ছে মশলা, আদা জিরে শুকনো লঙ্কা
না, তাই বলছি চারটে নয়, দুটো।
বাঁধাকপি দিলাম। মাছ ভাজা কমপ্লিট। এবার হচ্ছে ইলিশ মাছ ভাজা। এই যে মাছের মাথাগুলো ভেজে এবার দিয়ে দিচ্ছি।
এখানে এখানে এখানে
মাছ আর পাবদা মাছের একই মশলা। আর যে বাঁধাকপি কমপ্লিট। আর প্রথমে লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দুটো দিতে হবে একসঙ্গে। প্রথমে দিয়ে দিলাম কালো জিরে দিয়ে দেবো। লঙ্কাগুলো ফুটবে তো ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। হলুদ একটু দিয়ে দিচ্ছি। মেরে দেবো, এই জন্য মশলা দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দাও, আরেক চামচ হলুদ দাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একটু দিই নাকি? না,
মাছগুলোকে বৌদি সাজিয়ে দিচ্ছে।
মাছের ভাজা তেলটাও দিয়ে দিলাম। দিয়ে ভেজেছিলাম,
কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো ওর মধ্যে।
এগুলো এতে দিয়ে দেবো। আচ্ছা, তেল দিয়ে দিলাম খানিকটা।
উপর দিয়ে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি।
কি সুন্দর, এটাই তো দেখতে দারুণ হয়েছে, তাই না? এগুলো উপরে একটু দিয়ে দিচ্ছি, চেরা লঙ্কা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম মাইক্রো ওভেনে। ওই সুইচটা দাও, ওই পাশে, এদিকে এদিকে নিচেটা, নিচে, হ্যাঁ দাও, দিয়ে দিলাম।
এইটা
1 মিনিট মতো দেবো, মতো দিয়ে দিলাম। হোক, তারপর আবার
কড়াইয়ে যে বাকি ভাজাগুলো ছিল ওর মধ্যে মশলা দিয়ে এবার পাবদা মাছটা বানাবো।
দিলাম। সবাই মিলে আজকে রান্না করছি, বৌদি, দিদি, আমি। মশলা হয়ে গেছে কষানো, নুন দিয়ে দিলাম, একটু জল দিতে হবে। নেড়ে নিলাম।
শাকের পেঁয়াজ কাটতে হবে তো দিদিভাই?
এবার হচ্ছে 5 মিনিট দেবো।
ওই শাক ভাজার পেঁয়াজ কাটতে হবে তো?
ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
হ্যাঁ। হুম। হুম। বিপিটা খুব কম, ওই জন্য কি বুকে মেশিন চাপিয়ে রেখে দিয়েছে। এখন আমার ছেলে কাটবো বলছিল, আমাকে শুনলো না।
যেমন সেন্ট বেরিয়েছে তেমনি দেখতেও সুন্দর হয়েছে। বৌদি দেখো এবার কি সুন্দর দেখতে হয়েছে না?
হুম।
থাক, এসেছে ভাইজির চুল কাটবে।
1.5 মাস তাও একদিন চান করলাম তাতে।
রান্না তো রেডিই ছিল, এবার খাবার আগে শুধু একটুখানি গরম করে নেব। ভাত বসতে খাবার দাবার নিয়ে সব বসে পড়েছি, সব রেডি করে খেতে দেওয়া হবে।
জল নিয়ে আসি দু বোতল।
মাছ রেডি হচ্ছে, দিয়ে দিচ্ছি।
সবাই মিলে বসে পড়েছি খেতে। এই যে খাবার দাবার রেডি হয়ে নিয়েছি, খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে আমরা যাব এবার বাজার করতে। মেয়েগুলোর জন্য জামা কাপড় কিনতে যাব, যেটা হচ্ছে আমাদের মেইন আজকের বাট। তো সেটা আমি পরের ব্লকে দেখাবো। তো আজকের মতো দেখা হবে নেক্সট ব্লকে।